আসসালামু আলাইকুম দর্শক, আমি daraz থেকে একটা টিমার অর্ডার করেছিলাম, গত 4-5 দিন আগে অর্ডার করেছিলাম। তো একটু আগেই সেটা আমাকে ডেলিভারি করা হলো। নতুন মডেল যে টিমারটা চলতেছে বর্তমানে সেই টিমার। তো ওটার মূল্য ছিল হলো 385 টাকা, আর ডেলিভারি চার্জ বাবদ আমার কিছু ডিসকাউন্ট ছিল, 460 টাকা মূল্য। তো দেখা যাক টিমারটা কেমন, চলুন খুলি। একদম সাদা সিধে, কোনো ভালো কোনো প্যাকিং দেখতেছি না। তো এটার সাথে যেটা ছিল মোটামুটি ভালো প্যাকেজ, একদম সিল করা ছিল, দারাজের সিল করা। তো দেখা যাক এখন এর সাথে কি কি আছে আমরা দেখব। শুরুতেই পেয়ে গেলাম আমরা ব্যাটারি। ব্যাটারিটা খোলা ছিল, কি কারণে খোলা জানি না। তারপর পেয়ে গেলাম এটার যে চিরুনিটা, একটা দুটো তিনটে চারটা চিরুনি আছে এখানে, চার সাইজের চারটা চিরুনি। তো এটা হলো ব্রাশ, এটা পরিষ্কার করার জন্য। এটা হলো টিমারটা, এটার ব্যাটারি চার্জ দেওয়ার কেবল, ব্যাটারি চার্জ দেওয়ার জন্য এটা চার্জার। আর এটা হলো অয়েল, এখানে আর কিছু নাই। আর এটা হলো মেন মেশিনটা, এটা কিন্তু লোহার বা অ্যালুমিনিয়াম বা লোহা জাতীয় মেটাল বডি আর কি। আর একটা আমি দেখেছিলাম হলো 280 টাকা ওটা দিচ্ছিল, ওটা হলো প্লাস্টিক বডি আর এটা হলো অ্যালুমিনিয়াম বডি। তো আমরা এখন ব্যাটারিটা লাগাবো, ব্যাটারিটা লাগাই একটু চেক করে দেখি।
এর সুইচ সম্ভবত এটাই, প্রচুর কিন্তু টাইট সুইচটা, নেগেটিভ পজিটিভ আর কিছুই বুঝতেছি না আমি। মেশিন কিন্তু চলতেছে, দেখতে পাচ্ছেন সুইচ চালু ছিল, ব্যাটারিটা লাগানোর সাথে সাথে কিন্তু চালু হয়ে গেছে। সুইচটা মনে হয় সম্ভবত নষ্ট, বা সুইচে কিভাবে কাজ করে এখন আমি জানি না। চাপ দিয়ে ধরে রাখে নাকি, এখানে চাপ দিয়েও কিন্তু কাজ হচ্ছে না। আমার মনে হয় ওই জন্যই ব্যাটারিটা খুলে দিয়েছিল, মানে সুইচটা তো কাজ করতেছে না কোনো মতেই। তো এই হলো দারাজের অবস্থা। যেহেতু সুইচটা কাজ করতেছে না, অবশ্যই আমাকে এটা সুইচটা কিন্তু নষ্ট আমার যা মনে হচ্ছে, কাজ করতেছে না কিন্তু সুইচ। তো আমি ব্যাটারিটা খুলেই রাখবো। তো এই হলো দারাজের অবস্থা। আপনারা যারা নেবেন দেখে শুনে নেবেন। এটা কিন্তু অটো হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পারতেছেন কোথাও কিন্তু সুইচ কিন্তু কোনো কাজই করে না। আমি ব্যাটারিটা জাস্ট লাগাবো, এখানে শুধু ব্যাটারি উল্টো সিধে দুই দিকেই কাজ করে। আমি এর আগে এই দিক করে দিয়েছিলাম, এইদিকেও ব্যাটারিটা চলে, এইদিকেও চলতেছে। আমি যদি একটু উল্টায় দেই, পিছনে করে উল্টে দিতে গেলাম, এইদিকেও কিন্তু চলে। তো যাই হোক, মেশিন মোটামুটি ভালো চলে, সব কিছু ঠিকঠাক ছিল, শুধু যদি সুইচটা কাজ করতো তাহলে কিন্তু ভালো হতো। তো সুইচটা নষ্ট, সুইচ কাজ করতেছে না, আর এই জন্যই মনে হয় আর প্রাইসটা অনেক কম, মাত্র 380 টাকা।
আদৌ জানি না আমি আর সুইচ আছে নাকি, আমি হুদাই এখানে চাপ দিয়ে ইয়ে করতেছি, সুইচ নষ্ট। তো আপনারা জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এর সুইচ আছে কিনা, নাকি এটা এর সুইচ। এখানে তো আমি ইয়ে করতেছি, কোনো বাটন আছে বলে আমার মনে হচ্ছে না। তো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি এটা সুইচ হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।